পরিবার। একটা সন্তান যখন পেটে আসে, আসার পর এই সন্তানের মা, আপনার স্ত্রী যা কিছু করবে এইগুলোর প্রভাব আপনার ছেলের উপরে পড়বে। আপনার স্ত্রী যদি সবসময় যদি মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, আপনার স্ত্রী যদি সবসময় যদি টিভিতে বিভিন্ন সিরিয়াল নিয়ে যদি মত্ত থাকে, আপনার স্ত্রী যদি অশ্লীলতা বেহায়াপনা নিয়ে যদি ব্যস্ত থাকে, তাহলে আপনার ছেলে আপনার মেয়ে সেই রকম হওয়াটাই স্বাভাবিক। আর আপনার স্ত্রীর পেটে বাচ্চা আসার পর যদি আপনার স্ত্রী যদি নামাজ পড়ে, আপনার স্ত্রী যদি কোরআন তেলাওয়াত করে, তাহলে আপনার সেই বাচ্চাটাও সেই রকম মায়ের মতো একজন আদর্শ ছেলে এবং আদর্শ মেয়ে হিসাবে রূপান্তরিত হবে। আমরা ইতিহাস যদি তাকাই, যত বড় বড় ইসলামিক স্কলার, যত বড় বড় আল্লাহর ওয়ালি এই পৃথিবীতে এসেছেন, তাদের মায়েদের দিকে যদি আমরা তাকাই, তারা যখন গর্ভবতী ছিলেন তখন তারা সবসময় নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, মিথ্যা কথা বলতেন না, কখনো পর্দার বাহিরে বাহির হতেন না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী থেকে বেপর্দা, বেহায়াপনা, নির্লজ্জতা এইগুলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করে গেছেন, কঠোরভাবে নিষেধ করে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়, হওয়ার পরপরই তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করো। আজকে আমরা রাগের মাথায় ছেলেকে মেয়েকে বদদোয়া দিয়ে দিই, যে কোনো মুহূর্তেই আপনার সেই দোয়া কবুল হয়ে যেতে পারে। এর জন্য আমাদেরকে একটা দোয়া সেট করে রাখা উচিত, একটা দোয়া আমাদেরকে সেট করে রাখা উচিত। যদি ছেলে মেয়ে যদি খুব বেশি বেয়াদবি করে, খুব বেশি দুষ্টামি করে, আমি বলবো যে আল্লাহ তোকে হেদায়েত করুক, আল্লাহ তোকে এই যুগের শ্রেষ্ঠ একজন আলিম হিসাবে নির্বাচিত করুক। কাবা ঘরের একজন ইমাম ছিলেন, একজন কালো ইমাম ছিলেন, তিনি বলছেন আমার মায়ের দোয়া আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে। আদিল আল কালবানি তিনি বলছেন, আমি এতই দুষ্ট ছিলাম, আমার মা যখন রান্না করতেন আমি রান্নার পাতিলের মধ্যে আমি বালু ঢেলে দিতাম। একদিন আমার মা এত বিরক্ত হয়েছেন, বিরক্ত হয়ে বলছেন যে আল্লাহ তোকে হেদায়েত করুক, আল্লাহ তোকে কাবাঘরের ইমাম বানিয়ে দিক। আমার মায়ের দোয়া আমাকে কাবাঘরের ইমাম বানিয়ে দিয়েছে। এর জন্য আপনাদের প্রয়োজন ছেলে মেয়ের জন্য খুব বেশি দোয়া করা।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসলমান, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ছেলে মেয়ে আপনার জন্য যে কত বড় একটা নিয়ামত। এই ছেলে মেয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে, এই ছেলে মেয়ে আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে। অনেকগুলা জিনিস, ছেলেকে কোরআন শিক্ষা দিবেন, নামাজের জন্য তাগিদ দিবেন, মসজিদের সাথে সম্পর্ক রাখবেন। এই পৃথিবীতে এক সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শ পরিবার হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার। ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার একই সাথে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম কাবাঘরকে পরিষ্কার করতেন, কাবাঘরের ঝাড়ু দিতেন। অন্যদিকে ইব্রাহিম আলাইহিস সালামের আরেক সন্তান ইসহাক আলাইহিস সালাম বায়তুল মুকাদ্দাসকে আবাদ করেছিলেন, বায়তুল মুকাদ্দাস পরিষ্কার পরিচ্ছন্নতা করেছিলেন। আপনি যদি একজন আদর্শ পরিবার যদি গঠন করতে চান, আপনাকে সবসময় মসজিদের সাথে সম্পর্ক রাখতে হবে। আরেকজন শ্রেষ্ঠ নারী হযরত মরিয়ম আলাইহিস সালাম, তার সম্পর্ক ছিল, তিনি ছিলেন বায়তুল মুকাদ্দাসের খাদেমা। আপনার ছেলেকে, আপনার মেয়েকে যদি মসজিদের সাথে যদি সম্পর্ক স্থাপন করতে পারেন, তাহলে আপনার পরিবার অবশ্যই একটা আদর্শ পরিবার হিসেবে রূপান্তরিত হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমাকে আপনাকে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে, আপনার ছেলে মেয়ের বন্ধু বান্ধবী নির্বাচনের ক্ষেত্রে আপনাকে সতর্ক অবস্থান করতে হবে। ওয়ান আবি মুসা আশআরি রাদিয়াল্লাহু ওয়ান আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল জালিসিস সালিহি ওয়াল জালিসুস সাউই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন বন্ধু নির্বাচনের ক্ষেত্রে একজন আতরওয়ালার সাথে তুলনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি একজন আতরওয়ালার সাথে বন্ধুত্ব স্থাপন করো। আর তিনি একজন কামারের সাথে তুলনা করলেন যে কামারের সাথে কখনো বন্ধুত্ব করো না। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, এই পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, আদম আলাইহিস সালাম থেকে শ্রেষ্ঠ, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শ্রেষ্ঠ, যেই রাসূল কাল কিয়ামতের দিন যা বলবেন আল্লাহ সেগুলোই শুনবেন, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যখন একজন বন্ধু নির্বাচন করবে, আতরওয়ালার মতো একজন বন্ধু নির্বাচন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিসাল কত সুন্দর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন আতরওয়ালা হয় তোমাকে কিছু আতর দান করবে, অথবা তুমি আতরওয়ালার কাছ থেকে কিছু আতর কিনে নিবে, অথবা তুমি তার কাছ থেকে সুগন্ধি পাবে। সুতরাং তুমি আতরওয়ালার মতো মানুষের সাথে তুমি বন্ধুত্ব করো, আর তুমি কাপড় খামারের সাথে কখনো বন্ধুত্ব করো না। খামার হয়তো বা কখনো তোমার ঘর জ্বালিয়ে দিতে পারে, তোমার কাপড় পুড়ে যেতে পারে, অথবা তার কাছ থেকে তুমি দুর্গন্ধ পেতে পারো। সুতরাং তুমি আতরওয়ালার সাথে তুমি বন্ধুত্ব স্থাপন করো, তুমি কাপড় খামারের সাথে কখনো বন্ধুত্ব স্থাপন করো না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি পরিবারের গুরুত্ব সম্পর্কে বলছিলাম। এই পরিবার, একটা পরিবার আপনার পরিবার যদি ভালো হয় তাহলে আপনার একটা জান্নাতি পরিবার। আপনার পরিবারের মধ্যে যদি অশান্তি হয় তাহলে আপনার পরিবার একটা জাহান্নামী পরিবার। আপনি আপনার স্ত্রী, ছেলে, মেয়ে সবাইকে পর্দার ব্যবস্থা করতে হবে। দায়ুস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস, দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। দায়ুস শব্দটার ব্যাখ্যা আমরা ভালো করে জানি না। দায়ুস শব্দটা এসেছে দিয়াসা থেকে। দায়ুস শব্দটা এসেছে দিয়াসা থেকে। দিয়াসা সবচেয়ে বেশি থাকে শুকরের মধ্যে। শুকর একটা নিকৃষ্ট প্রাণী। শুকর শুকর একটা নিকৃষ্ট প্রাণী। সবচেয়ে নিকৃষ্ট জায়গার মধ্যে সে বসবাস করে, সবচেয়ে নিকৃষ্ট খাবার সে খায়। দিয়াসা দিয়াসা সবচেয়ে বেশি থাকে শুকরের মাংসের মধ্যে। দিয়াসা যেই সকল পুরুষ এবং নারীর মধ্যে রয়েছে তারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই দিয়াসা আজকের এই পাশ্চাত্যের মানুষগুলো শুকরের মাংস অথবা শুকরের চর্বি প্রতিটা জিনিসের মধ্যে দিতে চায়। কেন দিতে চায়? তারা সেই শুকরের আচরণকে মানুষের মধ্যে প্রতিফলিত করতে চায়। কোনো মানুষের মধ্যে যদি দিয়াসা থাকে তাহলে সে কখনো মানুষ, সে কখনো মানুষ না, সে একটা অমানুষের মতো। দিয়াসা যার মধ্যে থাকে সেই লোকের সামনে তার স্ত্রীকে যদি কেউ যদি জেনা করে, তার আপন মেয়ের সাথে কেউ যদি বেহায়াপনায় জড়িয়ে পড়ে, তাহলে সেই লোকটার মধ্যে একটু আত্মসম্মান বোধ থাকে না। সুতরাং আমাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসুন আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী একটা সুন্দর আদর্শ পরিবার আমরা গঠন করি। যে আদর্শ পরিবার গঠন করার মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত লাভ করতে পারি। আমরা সবাই বলি আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়া যিকরিল হাকীম ওয়াস্তাগফিরুল্লাহা লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।